উৎপাদন ঘাটতিতে চাহিদার তুলনায় দেশে মাথাপিছু দুধের প্রাপ্যতা কম। এরই মধ্যে গোখাদ্যের অতিরিক্ত দামে অস্তিত্ব সংকটে পড়েছেন খামারিরা। দুধের উৎপাদন খরচ কমাতে উন্নত জাতের গাভী পালনে জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। শিল্প সংশ্লিষ্টরা বলছেন, বছরে ৫,০০০ কোটি টাকার গুঁড়ো দুধ ও দুগ্ধজাত পণ্য আমদানি হয়। সরকারি নীতি সহায়তা পেলে তা কমানো সম্ভব। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে দেশে নিবন্ধিত গাভীর খামার ৬৯,৮৩৯টি। ৯৯% খামারেই গরুর সংখ্যা ২০টির নিচে। রংপুর, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ সহ দেশের বেশ কয়েকটি জেলায় এমন অনেক খামার গড়ে উঠেছে, যা প্রান্তিক মানুষের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে সম্প্রতি গোখাদ্যের অতিরিক্ত দামে চ্যালেঞ্জের মুখে দুগ্ধ খামারিরা।
36টা গরু আছে, তা মোটামুটি 130-35 এরকম দুধ হয়।
দুধের তুলনায় খাদ্যের দামটা একটু বেশি।
আমার মিলিমিটারে দুধ বেচতেছে এখন 52-55 টাকা আসতেছে, তাতে তো আমার পোষায় না।
দেশে গড়ে গাভী প্রতি দৈনিক দুধের উৎপাদন ৬ লিটারের কম। ভারতে যা ১৫ থেকে ১৬ লিটার, যুক্তরাষ্ট্রে ৫০ লিটারের বেশি। গবেষকরা বলছেন, দুধের উৎপাদন বাড়লে লাভবান হবেন খামারিরা। এজন্য দেশের পরিবেশে সহনশীল উন্নত জাতের গাভী পালন উৎসাহিত করতে হবে, কমাতে হবে দানাদার খাবারের ওপর নির্ভরতা।
দেশীয় যে জেনেটিক রিসোর্স আছে সেগুলো, যেগুলো হাই ইল্ডিং যে জেনেটিক রিসোর্স গুলো আছে এবং সিন্ধি সাহিওয়ালের দিকেও নজর দিতে হবে। বিফোর পার্চুরেশন এবং আফটার পার্চুরেশন, যে অ্যানিমেলের যে সময় নেগেটিভ এনার্জি ব্যালেন্স হয় এই সময় আপনাকে স্পেশাল রেশন সাপ্লাই দিতে হবে। খামারিদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করলে আমরা হয়তো বা আমাদের ডেইরি প্রোডাকশনটাকে অনেক দূর নিয়ে যেতে পারবো।
গত অর্থবছরে প্রায় ১ কোটি ৫৯ লাখ মেট্রিক টন তরল দুধের চাহিদার বিপরীতে উৎপাদন হয় ১.৫ কোটি মেট্রিক টন। ৫ বছরে উৎপাদন দেড়গুণ হলেও গুঁড়ো দুধ ও দুগ্ধজাত পণ্যের আমদানি বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৪০০ মিলিয়ন ডলারে। আর ৬ বছরে দেশের বাজারে তরল দুধের দাম বেড়েছে ৫০ ভাগ পর্যন্ত।
কোল্ড চেইনের ভেহিকেল রিকোয়ারমেন্ট আছে, এটার উপর যদি ডিউটি কমানো হয়, পাশাপাশি অ্যাসেপটিক প্যাকেজিংয়ের ডিউটি যদি আরও কমানো হয়, তাহলে আমরা আরও সহজ মানে লভ্য এবং কম খরচের ভিতরে দুধটাকে কিন্তু মার্কেটিং করতে পারবো। পাশাপাশি আমদানিকৃত দুগ্ধের উপরে কিন্তু ডিউটিটা অ্যাজ এ প্রোটেক্টর হিসেবে আমাদের অবশ্যই বাড়াতে হবে।
ক্রমবর্ধমান চাহিদা মোকাবিলায় উৎপাদন বাড়াতে দুগ্ধ খামার স্থাপনে সহজ শর্তে ঋণ কর্মসূচি বাড়ানোর তাগিদ শিল্প সংশ্লিষ্টদের। Hari Saha, Independent News, Dhaka.